বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প কিছু কাঁচা বাজার নিয়ে যে ভিডিওটি ধারণ করছি, এখানে কিছু অভিজ্ঞতা, কিছু শিক্ষণীয় বিষয় আর কিছু উপদেশ থাকবে। কাঁচা বাজারগুলো করার ক্ষেত্রে একটু টাটকা টাটকা ধরনের শাকসবজি কিনতে হয়। বাবার কাঁধে বাজারের দায়িত্ব থাকে। হঠাৎ করে সংসার জীবনে যখন প্রবেশ করে তখন দেখা যায় যে ভালো বাজার করতে পারে না। উপদেশ হচ্ছে বাবার সাথে বাজারে যাই। ছাত্র জীবন থেকেই বাজার করি, বিশেষ করে গরুর দুধ যেটা, এটা ক্রয় করতাম। তো আমার আব্বা শিক্ষক মানুষ ছিলেন, যখন বাজারে যেতেন স্যার স্যার বলে যে দুধ ধরিয়ে দিতেন সেগুলো অতটা ঘন হতো না। কিন্তু আমি একদিন ভাগ্যক্রমে বাজারে গিয়ে ঘন দুধ শনাক্ত করতে পারি। তো এরপর থেকেই দুধ সহ অন্যান্য বাজার টুকটাক করতাম। বাজার কাছে হওয়ায় আমরা অল্প অল্প করে বাজার করি, ফ্রিজে রাখাকে আমি খুব একটা পছন্দ করি না। কাঁচা বাজারগুলো করার ক্ষেত্রে একটু টাটকা টাটকা ধরনের শাকসবজি কিনতে হয়। তো সকালে শাক টাটকা শাকসবজি নিলে ভালো হয়। তো যেগুলো এগুলোর মধ্যে তিন তারি শাক আমার কাছে বিশ টাকা চেয়েছে, আমি দরদাম করে চার তারি বিশ টাকা দিয়ে নিয়েছি। তো বাজার করতে করতে এমন অনুমান হয়ে গেছে যে ওদের বোলের মধ্যে কিছু তুলে দিলে সেগুলো এক কেজি যদি তুলে দেই তাহলে দুই চার গ্রাম দশ গ্রাম কম বেশি হয়। তো এই পেঁপেটা তুলে দিয়েছি, এক কেজি একুশ গ্রাম হয়েছে। ওইগুলো বাজার করার পরে জিজ্ঞেস করলাম কত হয়েছে, দোকানদার বলল একশত পঁচাশি টাকা। তখন জিজ্ঞেস করলাম করলা কত, বললো করলা ষাট টাকা কেজি। পরে বললাম আড়াইশো করলা নিয়ে দুইশো টাকা মিল করি। তো বোলের মধ্যে আড়াইশো করলা করলা তুলে দিয়েছি অনুমানে, তো মাপ দিয়ে দেখে পাক্কা দুইশত পঞ্চাশ গ্রাম। আমি তো আশ্চর্য হয়ে গেছি, কাকতালীয়, ভাবলাম জিন টিন ধরলো নাকি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার বিষয় যে শৈশব থেকে যদি বাজার করেন আপনি ভালো বাজার করতে পারবেন এবং আপনার অনুমানও ভালো হবে। বাবার কাঁধে বাজারের দায়িত্ব থাকে, ছেলেরা সন্তানেরা বাজার করতে চায় না। তো হঠাৎ করে সংসার জীবনে যখন প্রবেশ করে তখন দেখা যায় যে ভালো বাজার করতে পারে না। এই জন্যে উপদেশ হচ্ছে বাবার সাথে বাজারে যাই, গিয়ে বাবার বাজারের ব্যাগটা একটু ধরি এবং বাবার জীবনের অভিজ্ঞতা থেকে যে বাজারগুলো করেন, কিভাবে কাঁচা বাজার, কাঁচা শাকসবজি, তারপরে এগুলা ক্রয় করতে হবে, কিভাবে ভালোগুলো বাছাই করে নিতে হবে। কারণ দোকানদাররা তাদের পণ্য বিক্রির জন্যে পণ্য মন্দ পণ্য ভালোর মধ্যে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দিয়ে যাতে সবগুলো বিক্রি হয়ে যায়। তো দুধ কিনতে গেলাম, দুধ আজ ষাট টাকা কেজি ছিল, সত্তর আশি টাকা কেজিও হয়। তো তখন এক কেজির এক লিটারের বোতল নিয়ে গিয়েছি। তো সেক্ষেত্রে বললাম যে তাহলে কম কমে যখন পেয়েছি তাহলে আরও কিছু দুধ নিয়ে যাই। তো তখন এই পলিথিনের মধ্যে আরও আরও দেড় লিটার দুধ ক্রয় করে আনলাম। যদি দাম বেশি থাকতো তাহলে হয়তো এক লিটারই নিয়ে আসতাম। তো একইভাবে এখন ডিমের দাম কম চলছে, মোটামুটি অনেক রিজনেবল প্রাইস। তিরিশটা ডিম, এক কেসে তিরিশটা ডিম থাকে দুইশত সত্তর টাকা। সেই হিসেবে প্রতি পিস ডিমের দাম পড়ে নয় টাকা, হালি পড়ে ছত্রিশ টাকা। তো আমরা ছোট পরিবার, বেশি ডিম লাগে না, এই জন্য এক হালি নিয়ে এসেছি চল্লিশ টাকা করে। তো যাদের বেশি লাগবে তারা বেশি করে কিনবেন, সেক্ষেত্রে ওই হালি পড়বে ছত্রিশ টাকা, এমনি পড়েছে চল্লিশ টাকা। আর পেঁয়াজ নিয়েছি এক কেজি। আপনি যদি আড়ত থেকে নেন আড়াই কেজি পেঁয়াজ অথবা পাঁচ কেজি পাল্লা হিসেবে যদি নেন, কেজিতে পাঁচ সাত টাকা পর্যন্ত কম পাবেন। একইভাবে যে শুকনা বাজারগুলো, আলু, পেঁয়াজ, তারপরে রসুন, এগুলো শুকনা যে জিনিসগুলো আছে সেগুলো আমরা আড়ত থেকে যদি নিই, সেক্ষেত্রে আমাদের সাশ্রয়ী দামে পাওয়া যাবে। তো এটুকুই উপদেশ। আসলে আমি অতটাও তালেবর নই যে বাজারের সব কিছুতে অনেক অভিজ্ঞ, আমার কোনো ভুল ত্রুটি হয় না, এরকমও না, আমার চেয়ে অভিজ্ঞ অবশ্যই রয়েছেন। তো আমার অভিজ্ঞতা এতটুকুই শেয়ার করলাম এবং এটাই উপদেশ দিলাম যে তোমরা বাবার সাথে একটু বাজারে যাও, বাবা, বড় ভাই কিংবা চাচা কিংবা দোলা ভাই কিংবা আত্মীয় স্বজন, এদের সাথে বাজারে যাও এবং তাদের জীবনের অভিজ্ঞতা থেকে বাজার করা শিখে নাও, যাতে পরবর্তীতে সংসার জীবনে ঢুকলে ভালো বাজার করতে পারো, বউয়ের বকুনি শুনতে না হয়। তো ধন্যবাদ, আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে জানাবেন, আর যদি কোনো উপদেশ থাকে তাহলেও জানাবেন। আল্লাহ হাফেজ।